বন্ধুরা, রাস্তায় একজন স্টুডেন্টকে কিভাবে ম্যানুয়াল গাড়ি শিখাবেন, প্রথমে কি কি নিয়ে ওর সাথে আলোচনা করবেন। বন্ধুরা আসসালামু আলাইকুম। শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের প্রশিক্ষক আপনাদের ভাই মোহাম্মদ আব্দুল হাদি দুলাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ইনশাল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে একটি আমার স্টুডেন্টদের একটি আলোচনা শোনাবো। আলোচনা হচ্ছে, একজন মানুষ প্রথমে চালক হইতে হলে কি কি জিনিস ফলো করতে হয়, একজন স্টুডেন্ট গাড়ি চালাতে হলে কি কি জিনিস কে ফলো করতে হবে। সর্বপ্রথম ওনাকে পরিপূর্ণভাবে একজন চালক হইতে হবে। একজন চালক হওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে কি জানেন? নিজেকে সব কিছু থেকে বিরতি করা, বিরতি করে গাড়ির প্রতি নিজের মনোযোগ দৃষ্টি সেট করা। আমি ওইটাকে বলি একজন পরিপূর্ণ ড্রাইভারের জন্য আমি প্রস্তুতি। কারণ গাড়ি সবাই চালাতে পারে, মূল হচ্ছে যে আমি যখন গাড়ি চালাতে যাব, আসলে আমি কি গাড়ি চালানোর জন্য প্রস্তুত আছি কিনা, রেডি আছি কিনা। কারণ আমি যত গাড়ি চালানোর জন্য রেডি থাকবো না, তখন আমার জন্য সবকিছু অসম্পূর্ণ হয়ে যাবে। অসম্পূর্ণ ওই কারণে হবে, কারণ আমি তো গাড়ি চালানোর জন্য প্রস্তুত না। এই জন্য এলোমেলো গাড়ি চালাবে। এলোমেলো যখন গাড়ি চালাবে তখন সব কিছু ওনার এলোমেলো হয়ে যাবে। নতুন অবস্থায় কি করতে কি করবে, নার্ভাস ফিল করবে। এই জন্য বলি, আমি গাড়ি চালানোর জন্য আগে সর্বপ্রথম আমাকে একজন চালক হইতে হলে সব কিছুর থেকে আগে বিরতি হয়ে যতক্ষণ আমি স্টার্টিং সিটে বসা থাকবো ততক্ষণ পর্যন্ত কি আমি চালকের ভূমিকা পালন করব। এই জন্য আমি গাড়ি চালাতে আমার জন্য সহজ হয়ে যাবে। কারণ একটা গাড়িতে অনেক কিছু নির্ভর করে। আগে এগুলো আমাকে ফলো করতে হবে, স্টার্টিং কিভাবে ধরতে হবে, ক্লাচ কিভাবে করতে হবে, এক নাম্বার যখন গিয়ার শিফটিং করব তখন কিভাবে ক্লাচ ছাড়বো, আমি দুই নম্বর গিয়ারে কতটুকু ক্লাচ ছাড়বো, তিন নম্বর গিয়ারে কতটুকু ক্লাচ ছাড়বো, কতটুকু এসকেলেটার করব, এগুলা যতক্ষণ পর্যন্ত মাথায় ঢুকবে না ততক্ষণ পর্যন্ত কি গাড়ি চালানোর জন্য আমি প্রস্তুতি না। এই জন্য বলি যে আগে আমাকে এগুলো শিখতে হবে, এগুলো শিখে তারপরে, কারণ নতুন অবস্থা গাড়িকে মনে হয় একটা জাহাজ, কারণ এটা অনেক কষ্ট হয়। এই জন্য আমরা ছেলেদেরকে প্রথমে আগে এগুলো শিখাবো, তারপরে শিখাবো রাস্তাতে কিভাবে কখন কোন জায়গায় কত নাম্বার গিয়ে সেট করতে হবে, কোন জায়গায় কিভাবে আমরা গাড়ি চালাবো। এগুলো যখন আমরা ছেলেদেরকে শিখে ফেলবো তখন ছেলেদের জন্য গাড়ি চালানো সহজ হয়ে যাবে। বন্ধুরা, এই জন্য বলি আমি, রাস্তায় গাড়ির ভাষা বুঝতে হয়, রাস্তায় হ্যাঁ রাস্তায় গাড়ি চালানো বুঝতে হবে, কিভাবে রাস্তার ভাষা, কিভাবে গাড়ির ভাষা, এগুলো যখন আমি বুঝবো না তখন আমার জন্য কি গাড়ি চালানো কষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আমার ছাত্রদেরকে সবসময় একটি কথা বলে থাকি, তোমরা আগে নিজেকে প্রস্তুতি করো গাড়ি চালানোর জন্য, তারপরে গাড়ি চালানি আয়ত্ত করতে পারবে। এই জন্য বলছি যে ভাই, আমরা যখন গাড়ি চালানো শিখাবো রোড সাইন, ট্রাফিক সাইন সব কিছু মেনে আমরা গাড়ি চালাবো। বন্ধুরা, আমি আপনাদের জন্য কিছু নিত্য নতুন ভিডিও বানাই, শিক্ষণীয় ভিডিও। আপনারা আমার এই ভিডিওগুলো দেখবেন। কখনো যদি কোনো দিকে বা আমার একটা ভিডিওর কারণে আপনার লাভ হয়ে থাকে, ইনশাল্লাহ আমি আমার নিজেকে ধন্য মনে করব। আপনারা আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন, আমি যেন নিত্য নতুন ভিডিও বানানোর জন্য আরো উৎসাহ পেয়ে থাকি। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মাহে পবিত্রতা, রমজানের পবিত্রতা রক্ষা করব। রমজান মাসকে সামনে রেখে ইনশাল্লাহ আমাদের সবকিছু আমরা মেনে চলব ইনশাল্লাহ।